হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। এর আগে আমরা যে মহাভারত সিরিজে যে জীবনের মহান শিক্ষা তার উপর ভিত্তি করে যে ভিডিও এনেছিলাম যে নারীদের মর্যাদাহীনের কুফল, আজকে আমরা আলোচনা করবো, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে আমরা আলোচনা করব যে নারীর স্বাধীনতা। ঠিক আছে, ভিডিওটি একটু লম্বা হবে, স্কিপ করবেন না। আগের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, আপনারা অনেক সাপোর্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে ভিডিওটি আলোচনা করব সেটি হচ্ছে নারী স্বাধীনতা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা তুলে ধরবো যে মহাভারত সিরিজে। তো তাই যারা নতুন এসেছেন আপনাদের অনুরোধ করব তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই ভিডিওগুলো আপনার চেনা পরিচিত মানুষের সঙ্গে শেয়ার করুন। ঠিক আছে, চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে তো আজকে আমরা মেন যে ভিডিওর বিষয়বস্তু তার উপর ভিত্তি করে আমরা শুরু করছি। তো আজকে যে বলবো নারীর স্বাধীনতা, নারীর যে একটা স্বাধীনতা, যে দেশে যে দেশ ততটাই উন্নত যে দেশের নারীরা পুরুষদের চেয়ে সমান উন্নত, পুরুষের চেয়ে সমান উন্নত। যতবার উচ্চারিত হয় নারী স্বাধীনতা ততবার মনে করিয়ে দেয় নারীরা এখনো পরাধীন। ঠিক আছে, আসলে মানব স্বাধীনতাটা স্বাধীনতা নিয়েই প্রশ্ন থেকে প্রশ্ন থেকে যাচ্ছে, তাই না? মানে আসলে মানব স্বাধীনতা নিয়েই প্রশ্ন থেকে যাচ্ছে, তাই না? তো এক সময় পুরুষ ও নারী সমান স্বাধীনতা ছিল, তবে কালের কালের স্রোতে ভেসে গেল স্বাধীনতা। মহাভারত সব থেকে উল্লেখযোগ্য হলো নারী দ্রৌপদী। দ্রৌপদী এর আগে আমরা ভিডিওতে দ্রৌপদীর একটা গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু আজকে যে দ্রৌপদীর যে প্রতি যে আমরা চরিত্র, খুবই গুরুত্বপূর্ণ চরিত্র, তার উপর ভিত্তি করে আমরা যে শিক্ষা জীবনের যে মহান শিক্ষাটা পাই সেই উদ্দেশ্যে আপনাদের কাছে খুব সাধারণভাবে একটা তুলে ধরবো। সেই গল্প, সেই গল্পের চরিত্র এই দ্রৌপদী খুবই উল্লেখযোগ্য একটা চরিত্র, খুবই উল্লেখযোগ্য একটা। যে দ্রৌপদীর আর এক নাম ছিল কৃষ্ণা। ঠিক আছে, এক সময় বন্ধু পাঞ্চালের রাজা দ্রুপদ এবং দ্রোণাচার্যের মধ্যে মধ্যে ছিল দৌরথ। ঠিক আছে, দূরত। তো বন্ধু থেকে ও তারা একে অপরের শত্রু হয়ে যায়। দ্রুপদ এর অহংকার আসে, অপমান করে দ্রোণাচার্যকে অপমান করে বসে দ্রোণাচার্যকে। তিনি প্রতিজ্ঞা করেন যে প্রতিশোধ নেবার জন্য। তারপর তিনি প্রতিজ্ঞা করেছিলেন প্রতিশোধ নেওয়ার জন্য। অস্ত্রবিদয় অস্ত্রবিদ্যায় পারদর্শী করার পর গুরু দক্ষিণা হিসাবে চাইলেন দ্রুপদের পরাজয়। যুদ্ধ হয় এবং দ্রুপদ পরাস্ত হয় পরাস্ত হয় এবং পাঞ্চালের রাজা পাঞ্চালের রাজা মানে প্রতিহিংসার আগুনে জ্বলতে থাকে। পাঞ্চালের রাজা প্রতিহিংসার আগুনে জ্বলতে থাকে। তার কোনো পুত্র ছিল না, তাই ঋষি কাজের পরামর্শ অনুযায়ী ঋষি কাজের পরামর্শ অনুযায়ী পুত্র কামিষ্টি যজ্ঞের আয়োজন করেন। সেইখান থেকেই ধৃষ্টদ্যুম্ন নামে এক পুত্র জন্ম নেয়। এর এর নেয় এক কন্যা যজ্ঞ শ্রেণী যজ্ঞ শ্রেণী দ্রৌপদী কৃষ্ণা ও কৃষ্ণবর্ণের জন্য তাকে কৃষ্ণা নাম দেওয়া হয়েছিল। যাই হোক, পাঞ্চালী দ্রৌপদীর শৈশব ছিল না, তিনি প্রাপ্তবয়স্ক রূপেই বেরিয়ে এসেছিলেন, মানে সেই যজ্ঞ থেকে তিনি প্রাপ্তবয়স্কই বেরিয়ে এসেছিলেন। কিন্তু সময়ের সময়ের কিন্তু সময়ের পর বিবাহের জন্য স্বয়ংবর সভা করা হয় করা হলো। সেইখানে অর্জুন সম সমপেক্ষ একজনও উপস্থিত ছিলেন, তিনি ছিলেন মহা ঋষি কর্ণ। ঠিক আছে, দ্রৌপদীর শর্ত ছিল কেবল মাত্র ক্ষত্রিয়রাই অংশগ্রহণ করতে পারবে, তাই কর্ণকে অংশগ্রহণ করতে দেননি। অপরদিকে অর্জুনের ব্রাহ্মণ বেশ বনবাসী অবস্থায় দ্রৌপদী অংশগ্রহণ করতে দেন অর্জুনকে, কিন্তু জয়ী হন তাকেই বরমাল্য দান করেন, অর্জুনকেই বরমাল্য দান করেছিলেন। দ্রৌপদী সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত মানে খুবই লক্ষণীয়, আমরা এখান থেকে শিক্ষা পাই যে একটা নারী হয়েও যে যে কোনো পরিস্থিতিতে যে সঠিক সিদ্ধান্ত, সেই কথাটাই এখানে বলা হচ্ছে। এই দ্রৌপদীর এই সিদ্ধান্ত লক্ষণীয় ছিল। ঠিক আছে, তো বর্তমানে এইরকম সিদ্ধান্ত কোনো নারী নিতে পারে না। ঠিক আছে, তো যদিও দ্রুপদ অর্জুনের কাছে পরাজিত হয়েছিলেন, তবুও অর্জুনকেই স্বামী রূপে ইচ্ছে রাখলেন দ্রৌপদী, অর্জুনকেই স্বামী রূপে ইচ্ছে রাখলেন। কঠিন পরীক্ষা রাখলেন দ্রৌপদী অর্জুনকে পাওয়ার জন্য। সুতরাং দ্রৌপদী ছিলেন স্বতন্ত্র, বুদ্ধিমতী ও তেজস্বী এক নারী। এই যুগের নারীদের কাছে এক শিক্ষণীয়। ভারতবর্ষে ভারতবর্ষকে এক সময় সোনার দেশ বলা হতো। সব দিক থেকে ছিল মানে সবার উপর, সব দিক থেকে ছিল সবার উপর, পুরুষ ও নারী উভয়ই উভয় ছিল সমান। ঠিক আছে, তো দেখুন, সমান অধিকারী সমাজকে উন্নতির শিখরে নিয়ে যেতে হয়, তাহলে নারীদের স্থান ফিরিয়ে দিতে হবে। ঠিক আছে, তো শুধু দেখুন চলাফেরাতে স্বাধীন হলে হয় না, ঠিক আছে, চলাফেরাতে স্বাধীনতা মানে স্বাধীন হলে হয় না, যতই মেধাবী হোক না কেন পুরুষের চেয়ে কম কখনো মনে হয় তার অধীনেই থাকবে। যতই মেধাবী হোক কেন পুরুষের চেয়ে কম কখনো মনে হয়, কখন কেন মনে হয় তার অধীনেই থাকবে, এখনো মনে হয় তার অধীনেই থাকবে। এই নানা সাংস্কৃতিক থেকে যেদিন সমাজ, এই নানা সংকীর্ণতা থেকে যেদিন সমাজ বেরিয়ে আসবে, সেই দিনই এই দেশ আবার উন্নতির চরম শিখরে পৌঁছাবে। ঠিক আছে, দেখুন দ্রৌপদীর থেকে শিক্ষা নেওয়া উচিত এখনকার নারীদের। ঠিক আছে, তাই আপনাদের অনুরোধ করব যে তাই আপনাদের অনুরোধ করব যারা মহাভারতের বুক, বেঙ্গলি বুক নিতে চান, ক্রয় করতে চান, ডিসক্রিপশানে দেখবেন বই বইয়ের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ক্লিক করে আপনি ক্রয় করতে পারেন, পড়তে পারেন। বশিষ্ঠ সিদ্ধান্ত বলিষ্ঠ সিদ্ধান্ত, তেজ ও বিচক্ষণতা সব শিক্ষণীয়, ঠিক আছে। তো শুধু মহাভারতের কোনো রামায়ণ, শুধু মহাভারতে নয়, আমরা রামায়ণের সীতার চরিত্র থেকে আমাদের শিক্ষা এর আগে নিয়েছিলাম। তো আমাদের অনেক শিক্ষা প্রদান করে। বর্তমানে ধনী পরিবারের এক পরই হোক বা গরিবের পরিবারই হোক, স্বামীর ছাড়া বা পরিবার ছাড়া নিজের বলে বলে কিছু নেই। স্বামীর নানা নামের আড়ালে নিজের নামও হারিয়ে যায়, নামটুকুও হারিয়ে যায়। এটা স্বাধীনতা কি? এটা প্রশ্ন থাকে, প্রশ্ন থাকে। নিজেকে প্রস্তুত করার প্রস্তুত করার মানে বন্ধ দুয়ারে খুলে খুলে সবার আগে নারীর একজন মানুষ ও তার যোগ্য জগৎটাকেই চিনতে হবে, জানতে হবে। পারিবারিক ও সামাজিক নীতিতে নিজের আত্মপরি পরিচয়টাই হবে মুখ্য, ঠিক আছে। অধিকার বা স্বাধীনতা, আত্মপরিচয়, ঠিক আছে। তো অধিকার, স্বাধীনতা, আত্মপরিচয় শব্দগুলোকে বোঝা, এর পরিসংখ্যাটা অনেক নারীবাদীর সব কিছুই বিবেচনা করতে হয়। মায়ের মর্যাদা নিয়ে সেই সে বড় হয়, মায়ের মর্যাদা নিয়ে সেই বড় হয় প্রথা কথাটা বেশি নাড়া নাড়া দেয়। এটা তো মানুষ নিজেই সৃষ্টি করেছিল। যুগ বদলে বদল হচ্ছে, কোথাও পরিবর্তন কাম্য, এটাও পরিবর্তন, কোথাও পরিবর্তনের কাম্য। তো সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো প্রত্যেক পুরুষ ও নারীর স্বাধীনতাকে সাধ্যকে শ্রদ্ধা ও করা উচিত। পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। নারীর স্বাধীনতা যে মানে এই নয় যে স্বেচ্ছাচারিতার রূপ নেবে, ঠিক আছে, স্বেচ্ছাচারিতার রূপ নেবে। স্বাধীনতাও এটা যে মাপকাঠি আছে, স্বাধীনতারও একটা মাপকাঠি আছে। নির্দিষ্ট গণ্ডি ভেদ করে তখন স্বাধীনতা থাকে না। নির্দিষ্ট গণ্ডিটা পার করার পর, ভেদ করার পর তখন আর স্বাধীনতা থাকে না। নিজের উন্নয়ন ও বিবেককে জগৎকে পথ চলাই একমাত্র উদ্দেশ্য হতে হবে। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম যে নারীর স্বাধীনতা নিয়ে, যে দ্রৌপদীর চরিত্র হিসাবে একটা তুলে ধরলাম। এর আগে আমরা একটা ভিডিও পেয়েছি, এই ভিডিও পেয়ে নিলাম। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।